আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সাথে একটা রিভিউ ব্লগ শেয়ার করলাম, Parachute Just for Baby. আপনারা যারা আমাকে রেগুলার দেখেন তারা জানেন সানাবকে আমি সেই নিউবর্ন থেকে কডমো ব্র্যান্ডের সব কিছু ব্যবহার করাই। তো এখন হচ্ছে ওর যেহেতু ষোলো মাস হয়ে গেল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তো এখন থেকে আমি ওকে জাস্ট ফর বেবি প্যারাশুটের এই প্রোডাক্টগুলো ব্যবহার করাবো। যাদের বাচ্চার বয়স এক বছরের উপরে তারা কিন্তু রিজনেবলের মধ্যে এই জাস্ট ফর বেবির প্রোডাক্টগুলো ইউজ করাতে পারেন। এটা এক বছরের উপরে বাচ্চাদের জন্য খুবই ভালো আর প্রাইসটা অনেকটাই রিজনেবল। তো আমি নিউবর্ন থেকে যেহেতু কডমো ইউজ করিয়েছি আর এখন সানাব বড় হচ্ছে, তার স্কিনের অ্যাডজাস্টমেন্টের জন্য আমি অন্য কোনো ব্র্যান্ডেও যেতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হলো যে জাস্ট ফর বেবিটা একটু ট্রাই করি। সো এই পাউডারটা আমি বেশ কয়েকদিন ধরে ব্যবহার করছিলাম। এটা নিম পাতা এবং আমন্ড মানে বাদাম, কাঠবাদামের মিশ্রণে তৈরি। স্মেলটা যেরকম সুন্দর, স্কিনে অবজার্ভ করে অনেক ভালো। বাচ্চার স্কিনটা অনেক সুন্দর মতো অয়েলনেস থেকে বা ঘেমে গেলে সেই ঘামের দুর্গন্ধ দূর করা সব কিছুই করে থাকে। তো বিষয়টা আমার কাছে ভালো লেগেছে, এটা খুবই ভালো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনার প্রাইসটা এটা দুশো এম এল, মানে জাস্ট ফর বেবির সব থেকে বড় হচ্ছে এটা দুশো এম এল এর একটা পাউডারের প্রোডাক্ট। এইটার ভিতরে আপনার প্রাইসটা দেওয়া আছে নিউ প্যাক যদিও দুশো পঁয়ষট্টি টাকা, বাট আমি যে শপ থেকে নিয়েছি তারা দুশো চল্লিশ টাকা মতো রেখেছিল। সো দুশো চল্লিশ টাকা দুশো এম এল এর একটা পাউডার, যেটা অলমোস্ট বাচ্চাদের তিন চার মাস ভালো মতোই চলে যাবে, অনেকটাই সাশ্রয়ী আমার কাছে এটা মনে হয়েছে। তো যারা বাজেট ফ্রেন্ডলি বাচ্চাদের জন্য ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা চোখ বন্ধ করে জাস্ট ফর বেবিতে কনভার্ট হতে পারেন। আর আমার কাছে ইউজ করে ভালো লেগেছে, আমার সন্তানের স্কিনে কিন্তু এটা স্যুট করেছে, যার জন্য আমি রিভিউ করছি। আমি প্রায় এক বছর ধরেই বিভিন্ন প্রোডাক্ট নিয়ে রিভিউ করি, যারা আমাকে রেগুলার দেখেন তারা জানেন যে প্রোডাক্টগুলো আমার জন্য সুইটেবল, যে প্রোডাক্টগুলো আমার জন্য হোক বা আমার সন্তানের জন্য হোক, যেগুলো ভালো আমি কিন্তু সেগুলো নিয়েই আপনাদের সাথে রিভিউ শেয়ার করি। তো যারা এই জাস্ট ফর বেবির প্রোডাক্ট বাচ্চাকে ব্যবহার করান, কতদিন হলো ব্যবহার করান বা বাচ্চার কতদিন বয়স থেকে ব্যবহার করান, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনারাই হচ্ছে আমার অনুপ্রেরণা। আর সব থেকে বড় কথা, যাদের বাজেট ফ্রেন্ডলি লাগবে বা প্রাইসটা একটু হাই হয়ে যায়, কারণ কডমো তো অনেক বেশি প্রাইস, যদিও ব্র্যান্ড ভ্যালু বলে একটা কথা আছে। আর ব্র্যান্ড ভ্যালু বলতে কি, এক বছর পর্যন্ত হচ্ছে ভালো ব্র্যান্ড ইউজ করানোই বেটার, কারণ বাচ্চাদের স্কিন তো অনেক সফট থাকে। তো আমি সেখানে ষোলো মাস পর্যন্তই কডমো ইউজ করেছি। এখন ভাবলাম একটু রিজনেবলের ভিতরে যাই, আর আস্তে আস্তে জাস্ট ফর বেবির সব প্রোডাক্টকে কনভার্ট করবো। এখনও কডমোর বডি ওয়াশ, তারপরে ক্রিম এগুলো ব্যবহার করাচ্ছি। তো যখন এটা ইউজ করা শুরু করবো আপনাদেরকে জানাবো। আর আপনারাও কখন বাচ্চাকে কোনটা প্রোডাক্ট ইউজ করিয়েছেন আর জাস্ট ফর বেবি আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আমি পাউডারটা নিয়েছি, আর নেক্সট টাইম আমি এই পাউডারের সাথে আমি আবার একটা হচ্ছে সোপ ফ্রি পেয়েছিলাম, মানে সাবান ফ্রি পেয়েছিলাম বাচ্চাদের জন্য। তো সানাবকে তো সাবান ব্যবহার করাই না, বডি ওয়াশই ব্যবহার করাই, হেড টু টয় ওয়াশ যেটা, এটা কিন্তু head to toe wash just for বেবিরও আছে, আমি দেখেছি, ওইটা নিয়ে আসবো সানাবের কডমোর এটা শেষ হয়ে গেলে। তো সোপটা নিয়েও আপনাদের সাথে নেক্সট টাইম আমি একটা রিভিউ শেয়ার করব।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাকে ফলো করবেন আর অবশ্যই অপেক্ষা করবেন নেক্সট টাইম আমি আরও নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, যেটা খুবই স্পেশাল একটা ব্লগ। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।